এখান থেকে রাস্তাটা ওই পাশ থেকে তো রাস্তা মোটা দেখাই যাচ্ছে। এখন এইখান থেকে সরজমিনের রাস্তাটা, ঠিক আছে, এখান থেকে দেখি কই বিশ ফিট, এখান থেকে রাস্তা পাবেন হচ্ছে আপনি,
খুরশিদ কাকা একটু সামনে যান। ও খুরশিদ কাকা একটু সামনে যান, আর সামনে আন, সামনে আন। হ্যাঁ সামনে আন,
এখান থেকে রাস্তা পাবেন আপনারা এই যে বিশ ফিট, ঠিক আছে।
ঠিক আছে।
এখান থেকে টোটাল রাস্তা পাবেন হচ্ছে বিশ ফিট একদম। হ্যাঁ, এই রাস্তাটা এইভাবে চলে যাচ্ছে। ওই পাশে আমি করে দেখেছি, এই যে এই পাশে ও ওই যে ভদ্রলোকরা ওই পাশে বিশ ফিট, ওই পাশে আল্লাহর রহমতে আমাদের ম্যাক্সিমাম প্লট বিক্রি হয়ে গেছে।
এখন কি আরো খুঁজবা নাকি এই খুঁজবা দিয়ে দেবো?
হ্যাঁ, ম্যাক্সিমাম প্লট বিক্রি হয়ে গেছে।
না,
আর এই পাশে থাকলো বিশ ফিট করে।
নিয়ম কাছে থাকলেও তুই তো।
এখন এই পাশে আচ্ছা, এখন অনেকের প্রশ্ন থাকতে পারে এগুলো কি নদীর সীমানা বা নদীর জমি কিনা? নো, এগুলা আমাদের মৌজাতেই এই নদী না। হুম, পদ্মা নদী যেমন বাংলাদেশে আছে, আমাদের এরিয়ার মধ্যে না, তো এরকমই আমাদের মৌজাতেই এই নদী নেই। তার মানে এই মৌজাতে যতগুলো পর্চা আছে সব চার পর্চার জমি, তাই তো খোরশেদ ভাই? হিসাবটা কি আপনারা সিনিয়র? আমাদের এই নদী তো আমাদের পর্চাতেই নেই, মৌজাতেই না। নদী হচ্ছে লোকে কোন্ডা মৌজায়। তার মানে এই এলাকায় যতগুলো পর্চা আছে আমাদের গান্ধারিয়া পর্চায় একটা জমিও মানে সমস্ত নদী পর্চার হচ্ছে চার পর্চা, যেহেতু আমাদের মৌজাতেই নদী না। যেমন পদ্মা নদী আছে আমাদের বাংলাদেশে, বাট আমাদের এরিয়ায় না, জাস্ট এরকমই, ঠিক আছে, ওটা আমাদের এরিয়ার নদী না। আর এই হচ্ছে মেট্রো রেল। দেখেন আপনারা অনেকে মনে করেন ভিতরে আসবেন কেন, যত ভিতরে আসবেন মেট্রো রেলে তত কাছে যাবেন। এই যে এই যে মেট্রো রেল তৈরি হচ্ছে, ঠিক আছে, যত ভিতরে যাবেন তত মেট্রো রেলের কাছে আসবেন, এই হলো বিষয়। তো আমাদের এগুলো সবই চার পর্চার জমি। তো আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে প্রথমে আগে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, তারপরে দামাদামি করবেন। দামাদামিটা হয়ে গেলে কাগজপত্র নেবেন। কাগজপত্র যদি আপনি বেস্ট মনে হয়, বেটার মনে হয়, কারণ এখানে এখানে হচ্ছে ম্যাক্সিমামই ব্রিটিশ থেকে ভোগ দখলে রয়েছে সবাই। হ্যাঁ, কারণ হচ্ছে চার পর্চার জমি তো C S S A R S, দেখা গেল একই লোকের, সিএস এস এ হয়তো বা দাদার, আর এস বাপের, আর বিএস সন্তানদের, এই যে সব গুণধর পুত্র তাদের, ঠিক আছে। এরা সব, এগুলো সবই বাপদাদার জমি বিক্রি করা হচ্ছে পর্চায় মালিক, পর্চায় মালিক থেকে রেজিস্ট্রি করে দেওয়া হবে চার পর্চার উঁচু জমি, ঠিক আছে। এখানে আপনার কোনো রকম পাইলিংয়ের প্রয়োজন নেই, তার কারণ হচ্ছে এই দেখেন পাইলিংয়ের প্রয়োজন নেই, তার কারণ হচ্ছে এই যে, এই যে দেখছেন হাই রাইজ বিল্ডিং, এই যে আলম হাউজিং, হ্যাঁ এই যে আলম হাউজিংয়ের অনেক বিল্ডিং, এই হলো মেট্রো রেল। তো তো আমাদের এখানে আসার নিয়ম হচ্ছে যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে, ঠিক আছে, এই হচ্ছে যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে সাভারের যে কোনো বাসে উঠবেন, বলিয়াপুর বাস স্ট্যান্ড নামবেন। হুম, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে ওখানকার যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটিতে যাব।
হ্যাঁ, এই সাভার লেক সিটি যাব। তো এই হচ্ছে সাভার লেক সিটি, আমাদের এটা সি ব্লক, আবার একতা ল্যান্ড ডেভেলপমেন্ট দিয়েছি। সি ব্লকেরই আমাদের সাভার লেক সিটির আর একটা মানে সিস্টার সংস্থা, হ্যাঁ, যেটা হচ্ছে শাখা সংস্থা, সেটা হচ্ছে লাগে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তা একতা ল্যান্ড ডেভেলপমেন্ট এখানকার যারা ল্যান্ড মালিক আছি আমরা, যারা ষোলো জন, ষোলো জন মিলে করেছি, যাদের মিনিমাম দুই বিঘে করে জমি আছে তারা এই একতার মালিক হতে পারবে আর কি। তো সেই শর্তাবলী অনুপাতে তো এখানে আমরা জমি যারা আছে নিজস্ব জমি, সেই জমিগুলো দিয়ে আমরা এই প্লটগুলো করছি। এবং তারপরে হচ্ছে আর বাদ বাকি যারা আছে দশ শতক, পাঁচ শতক, দুই শতক আমরা এগুলো কিনে কিনে আমরা প্লটগুলো করে বিক্রি করতেছি, ঠিক আছে। আর একটা বিষয়, অনেক সময় দেখা যায় কি এক একটা জমি স্কোয়ার করতে দুইটা মালিক দুইটা পর্চা থেকে কিনা লাগে। একজনের থেকে তিন শতক পড়েছে, একজনের সাথে থেকে চার শতক পড়েছে, সাত শতক পড়েছে, তিন আর সাত দশ শতক, দশ, এই যেমন এই প্লটটাই হবে, দুইটা মালিক থেকে আমরা রেজিস্ট্রি করব। একজনের জমি থেকে পড়বে তিন শতক, একজনের জমি থেকে চার শতক, বিশ ফুট রাস্তা দিয়ে, যেহেতু প্লটটা ছিল বেঁকা, জমিটা ছিল বেঁকা, ম্যাপেও বেঁকা আছে, আমরা এখন জমিটাকে স্কোয়ার করবো। তো স্কোয়ার করতে গেলে আমার দুইটা মালিকের মধ্যে ঢুকতে হবে, হ্যাঁ। তো এইটা নিয়ে অনেক অডিট হন, ঠিক আছে। আর আমাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে কেন আমরা জমি কম দামে বিক্রি করতে পারি, আমরা সবাই স্বেচ্ছায় শ্রম দিই, হ্যাঁ, স্বেচ্ছায় শ্রম দিই। এনরা কিন্তু কেউ পেটের দায়ে, এনরা কিন্তু কেউ পেটের দায়ে এই প্লট বিক্রি করতে আসে নাই, হ্যাঁ। এনরা একটা ভালো মহা সৎ এবং মহৎ উদ্দেশ্যে এই প্লট বিক্রি করতে, এনরা কিন্তু কেউ পেটের দায়ে এই প্লট বিক্রি করতেছে না এবং শ্রম দিচ্ছে না। এমন না যে এখানে শ্রম দিলে তা সে পাঁচশো টাকা নিয়ে বাড়ি যাবে, সবাই স্বেচ্ছায় শ্রম দিচ্ছে এবং একটা ভালো হুম এবং ভালো মহৎ উদ্যোগ। এটা একটা সেবা কিন্তু, কারণ এই যে রাস্তাটা বের করলেন প্রত্যেকে একটা ভালো,
আমি তো অনেকদিন পরে দেখলাম রে।
ঠিক আছে। তো ভালো থাকবেন। আপনারা যারা জমি নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার আছে। এখান থেকে দশ শতক বিক্রি হয়ে গেছে, আশা করি তারপরেও পাঁচ শতক একই গ্রুপ নিবে, একই গ্রুপ নিবে সে, এবং এরা আরও জমি আমার কাছ থেকে নিয়েছে। আর সবচেয়ে বড় কথা যে মানে কেন এত কনফার্ম হচ্ছে, এরা আরও জমি নিয়েছে, আমাদের লেনদেন এবং আমাদের ডিলিং তারা দেখেছে, ঠিক আছে। এবং উনি এই একই ব্যক্তি মাঝখানে হুজুর মাঝখানে এই জমিটা বায়না করেছিল, বায়না করে এই জুলাই আগস্টের এই গণহত্যার ম্যাচাকারে সমস্ত কিছু তাদের এলোমেলো হয়ে গেছে, তো তখন আর নিতে পারে নাই। তো নিতে পারে নাই, যখনই সে কনফার্ম করছে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে তার টাকা তাকে রিটার্ন করে দিয়েছি। সেই আত্মবিশ্বাস থেকে সে বলতেছে ভাই এই দশ শতক আমার আমার সমিতি মিলে আমরা নেই, আর পাঁচ শতক আমাকে ব্যক্তিগত, তো এখান থেকে দিতে পারবো, এখান থেকে দিতে পারবো, এখান থেকে দিতে পারবো না। ওই মোটরসাইকেল ওইখান থেকে দশ শতাংশ আর একটা প্লট বিক্রি হয়ে গেছে। উনি যেখানে টেলিকমিউনিকেশনের চাকরি করেন, ওনারাও সমিতি মিলে নিচ্ছে। আসলে পঞ্চাশ ষাট শতাংশ জমি, পঞ্চাশ ষাট শতক, পঞ্চাশ ষাট লক্ষ টাকা যখন ইনভেস্ট করে, যার এত টাকা থাকে সে ঢাকাতে ইনভেস্ট করে, যার কম থাকে তারা এইদিকে চলে আসে। তো এটা ঢাকা থেকে মাত্র পাঁচ কিলোমিটারের ভিতরে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ।